নমস্কার আমি নাহিদা ইয়াসমিন কবি সুকুমার রায়ের লেখা জীবনের হিসাব কবিতাটি পাঠ করছি বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নি ও তাকে জীবন তা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা বাবু বলেন বলবো কি আর বলবো তো কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝে দুলে মাঝি রতন একি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি সুধাই সাতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখনে কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে